আর দুটো দাও, আর একটা, আর দুটো দাও তো,
10 কেজি মা।
আপেল দাও।
দেখো মা, তেলটা দেখা একটু। মা তেল চেয়ে এসছেন, ওনার বহু বছরের রোগ ভালো করেছেন। বলেছে 15 কেজি তেল দেবো মা, তোমার খিচুড়ি ভোগ হয়, কতজন ভোগ পায়। বলেছে 15 কেজি তো হবে না, যার ভালো করবে তার কাছে ঠিক হচ্ছে আসবে। অ্যালার্জি, বহু বছর অ্যালার্জি, কোনো জায়গায় ভালো হয়নি, শুধু মায়ের কাছে নাম জপ করে ভালো হয়েছে।
ঘরে নাম করে করে, ঘরে নাম জপ করে ভালো হয়েছে মা।
এই কাপড়টা যার মানে বাবা, যার মানে ওনারা ত্রিপুরা থেকে এসেছিলেন, ওনার মেয়ে স্বপ্ন দেখেছে সবুজ কালারের মা শাড়ি পরেছি। সোমবারে এসেছিলেন, মঙ্গলবারও পুজো দিয়েছেন ত্রিপুরার মা। আর তুমি বারবার বলে গিয়েছিলে আমার মেয়ে সবুজ কালারের শাড়ি স্বপ্ন দেখেছে, তাই একটা শাড়ি পরাচ্ছি, তুমি 3টে শাড়ি দিয়েছো, তাই আমি সব করে তো পরানো সম্ভব না, এক এক ভক্ত তো শাড়ি দিয়ে যায়, তারাও চায়, তাই তোমার একটা শাড়ি পরাচ্ছি মা আমি।
না।
যা মেয়ে অনিতা মা যা রে, অনিতা মা যা, অনিতা মা যা তুই। ওই যারা বললো ওই মন্দির থেকে সুন্দরবন থেকে এসেছিল তারা কই?
ওই তো মা গাড়ি দিদি নিয়ে এলো তো, ওই তো চশমার থেকে।
ও ওই মা
মা, আমরা গড়িয়া থেকে এসেছি, গড়িয়া থেকে।
কোথা থেকে?
ঘরে বসে নাম জপ করে অনেক উপকার হয়েছে।
মাকে দেখা একটু উপকার হয়েছে মা?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
আগে এসেছিলে মা? প্রথম আসছো?
আমি প্রথম এসেছি, মায়ের মুখ দেখবো।
শুধু নাম জপ করেই উপকার পেয়েছো, শুধু নাম জপ করে। তুমি একা এসছো মা?
না, আমি একা না, ওই দিদিরা এসেছেন গাড়ি করে এসেছে।
ঠিক আছে মা। এই মা অনেক উপকার পেয়েছে, মাকে, এই মাকে দেখাও, তাই জন্য মা এসছে।
মায়ের মুখ দেখবো সোনা দিয়ে, সোনা দিয়ে।
ভালোবাসে জানো, খুব ভালোবাসে আমাকে, আমাকে প্রচুর ভালোবাসে গো।
না, এখন কাকিমা ফোন করছে এখন।
এখন রাত্রেবেলা কথা বলবে, খুব ভালোবাসে গো আমাকে, সবাই জেনে গেছে আমাকে খুব ভালোবাসে গো। আমিও তো মা আমার জীবন, মা আমার প্রাণ।
প্রথমের দিকে ইউটিউব দেখে বলতাম কি সব বলছে, সেই পায়েস খাওয়া, বলছি পায়েস নিজে খেয়ে নিচ্ছে, বলছে মা খাইয়ে দিচ্ছে। আমি এরকম বলছি এখন। এখন বলছি কি বলেছি,
একদম একদম। আজকাল ভিডিওটা অনেকে অনেক কমেন্ট করেছেন, না মনে হচ্ছে যে পায়েসটা মাকে খাওয়াচ্ছে, নিজে খেয়ে নিচ্ছে, দিয়ে বলছে মা।
আমি সেরকম কিছু বলিনি, কিন্তু মনে হচ্ছে আমার এরকম, আমি কিছু বলিনি। তারপরে দেখছি হাতটা অটোমেটিক বেঁকে যাচ্ছে, সেই বাঁকাটা দেখে এখন মনে করি যে এটা সত্যি। মায়ের যে কি লীলা, মার যে কি ভালোবাসা, মা মেয়ের ভালোবাসা দেখেও আপনার কাছ থেকে অনেকেই শিখলাম যে মা মেয়েকে এত ভালোবাসে, মেয়েও মাকে এত ভালোবাসে। নিঃস্বার্থে কত ভালোবাসেন। আমি প্রতিদিন এই ভিডিও দেখি। আমার স্বামী মারা গেছে তো এক বছর,
ঠিক আছে,
আমি এইগুলো দেখেই ভালো থাকি।
মনে একটা শক্তি মা, মনে একটা একটু দাঁড়াও, মাকে মালাগুলো পরিয়ে দিই। কই মা এসো, মালাগুলো একে একে দাও। মালা মা, হ্যাঁ মা পরিয়ে দিচ্ছি মা, পড়াবো দাঁড়াও, তুমি একটু দাঁড়াও মা, মালাগুলো পরাই।
মা এটা কি এখন পড়াবেন নাকি? আমি বসছি, আমার কোনো অসুবিধা নেই।
ভালো ভালো মালাগুলো আগে দাও মা, এগুলো ঘটে দেবো রে। গোপালগুলো, এইটা একটা গোপাল আছে, কেউ বসালি না, সেবা দিলি না।
জায়গা পাচ্ছি না।
ওইটাই আগে পিছিয়ে বসিয়ে
এরকম করে খেয়ে মালাগুলো এরকম দিল, মালাগুলো এরকম করে খেয়ে ও পরে দিল।
ওরে বাবা, ওদেরকে সরাই না রে, ওরাই সব রে, গোটা পৃথিবী ওদের রে, গোটা পৃথিবী এর রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার উঠে তো উঠে তো আমাকে এগুলো ধরিয়ে নিয়ে দেবে।
এদেরকে যদি না ভালোবাসতে পারিস, গোটা পৃথিবী তো গোবিন্দর, গোটা পৃথিবী তো গোবিন্দর।
আসতে।
তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি।
এদিকে সরিয়ে দিল, আবার পড়বে।
ভালো ভালো মালা দেবে।
গোবিন্দকে বসিয়ে দিই,
উপর থেকে ওইগুলো নামিয়ে দাও, ভালো ভালো
ওইটাকে নিয়ে আসিনি, দাঁড়াও।
হ্যাঁ ওগুলো নামিয়ে দাও।
থাক, আজ ঘরে এক কাপ আছে। কেন বলেছে কে জানে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই জন্য বাড়ি যাওয়া বাড়ি যাওয়া করছিল।
এইখানটা ফাঁকা আছে তোমার জায়গাটা।
এটা এটা থাক, ওদেরকে দিয়ে দেবো যখন আসবে।
এটা বেশ করে দেখায় ভালো ভালো করে দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও, ওরকম করে ধরো।
দাও মা, খুব তাড়াতাড়ি দাও। চুড়িগুলো সব এক কাছে করো, বেশি মালা পরাবো না, এটাই মাকে পরাবো। মালাগুলো দেখিয়ে দাও একবার। এত মালা, ওইখানে কি গোপাল আছে নাকি ঝুড়িটার মধ্যে?
না
এত মালা, এইগুলো দেখো, এগুলো দেখাও। মামা পরাবো, দাঁড়া একটু দাঁড়াও। সবাই উলুধ্বনি দাও মারা। চলো মা দাও। রজনীগন্ধা ফুলের নীলকণ্ঠের মালা দাও, একটা বড় করো।
নীলকণ্ঠ মালা একটা বড় করলো, বড় করে করা হয়েছিল।
পেরিয়ে পেরিয়ে এসো।
বেরিয়ে এসে
বড় মালা আছে এখানে, মালা এই না এখানে
অশোক,
হ্যাঁ একটা বড়, হ্যাঁ ওটাই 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 বড় করা হয়েছে,
এটা করা।
পোস্ট অফিসের ইয়ে ছেলে
ওটাই বড় করা হয়েছে।
তোরা আসছিস, এইগুলো তো করে রাখতে পারিস মালাগুলো মালাগুলো।
একটা গিটিয়ে বড় করা হয়েছে।
কই পোস্টম্যান বাবা চলে গেছে নাকি?
না ছিল তো মনে হয়।
এই অশোক, পোস্টম্যান বাবা এসছে কই? পোস্টম্যান বাবা অশোক,
অশোক এখানে নেই, লাইনে গেছে।
উনি মালা পরিয়ে তো বড় করতে বলেছে।
ওই মা ওধারে ওই ঢাক বাবার সঙ্গে ওই ইয়ে করতে গেছে।
পোস্টম্যান বাবা এসছে, দেখো না একটু বাবা, একটু ঢুকতে দাও, পোস্টম্যান বাবাকে ঢুকতে দাও।
কার বাবা?
তোমরা ভেবো না যে ভক্ত, ও ভক্ত নয়। যারা ভক্তরা চিঠি পাঠান ওই পোস্টম্যান বাবা নিতে আসেন, ভেবো না যে ভক্ত, আটকে দিও না। তোমার মালা দাও। ওম নমঃ শিবায়।
এটা পায়ে লেগেছে, সরান তো, এটা পায়ে লেগেছে, পায়ে লেগেছে, সরান। দাও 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 দাও, এটা দাও।
এই মালাটা সরিয়ে নাও তো, পায়ে লেগেছে।
এই একজন দিবে। ছটা দাও, ছটা দাও। এখন মালা আমাকে ওখানে আছে দেখো।
ওটা সইটা করে নিয়ে ইয়ে করে নাও।
এইটা বড় করে
পজ করে দাও একবার, পজ করে দাও।
পজ কি করে দেবো?
ওই দিকে ইয়েটা দেখো, দাও আমাকে দাও। পজ করা হচ্ছে এইটা। মা একটু নুন চিনি জল করবি মা।
মা, করা আছে, করা আছে,
বেশ বাবা,
এই মালাটা মা, এই মালাটা দিয়ে
হ্যাঁ করা আছে, করা আছে।
খুব সুন্দর মালাটা।
দাঁড়া, ওইদিকে চাপা দেওয়া আছে।
এই সুতোগুলো এমনি হয় মা, এই সুতোগুলো পচাই হয়।
আমরা এত বেলায় এসেছি না, মালা কিছু নেই।
ঠিক আছে মা, ভালো করেছো মা। মালা সব বিক্রি গেছে দোকানে?
না নিয়ে এসছি, শুধু জবা নিয়ে এসছি, আর
একটা বাটি গ্লাস দেওয়া
ঠিক আছে
কিছু পেলাম না।
আছে মায়ের গ্লাস।
মা, আর লাগবে না মা।
মনে ভাবি অনেক কিছু, কিন্তু
আমি ভক্তদের বলি তো এত মালা ফালা নিস না, আমি তো বারণ করি, প্রচুর মালা পড়ে মায়ের।
এই মালাটা দাও তো গো।
সব নুন চিনি দেওয়া আছে, নুন চিনি দেওয়া আছে।
এই মাটা মালা মা, মামার দেখি দাও, অনেকবার এলো মালা মা, যতবার আসে নিজের হাতে মালা করে নিয়ে আসে।
কিছু না তারা ফুল, তারা
আর একটা মালা মা আছে, মা তো মা দুজনের কাছ থেকে হাতে গাঁথা মালা। মানে
নিয়ে এসছে তো তোমাকে অনেক চিচিংটা দিলাম। ও মাকে দিই,
এই যে
পাঠিয়ে দিয়েছে তো, আমি তাই তো মনে করিয়ে দিল।
সাই বাবার মালা দাও, সাই বাবার
মনে করিয়ে দিল, আমার মনে ছিল না।
সাই বাবা দাও, গাঁদা ফুল দাও, এই জবা ফুল দাও। মা সারদা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে মালা পরাবো, একটা করে দাও। মা ইয়েকে পরিয়ে দিয়েছি সাই বাবাকে, সাই বাবাকে দাও সাদা মালাটা পরিয়ে কি সুন্দর লাগছে দেখ। দাও মা, দাঁড়া অন্য চুড়িটা দিয়ে দিতে হবে। এই কোন ভক্ত নিয়ে এসছে মাটা, ওই যে ইয়ে দিল না, সর্ষে তেল দিতে যাই মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল যেতে
কি রে ভালো লাগছে?
দারুণ লাগছে, সাদা লাল হলুদ নীল
সব রকম মিশিয়ে নিয়ে মা সুন্দর, সবই
সব রকম। এটা সোনা মায়ের জন্য রেখে দিই।
মা যা পরে তাই ভালো লাগে।
শাড়িও মানিয়েছে, শাড়িটাও।
ভেবেছে আমি আসবো না, আমার শরীর কেন সব হয়ে গেছে সকল ভক্তদের মুখ কেমন হয়ে গেছে, মঙ্গলা মা আসবে না, মঙ্গলা মা আসবে না, ব্যাস গেছি। ও মা তুই ভালো আছো মা? আমি হ্যাঁ ভালো আছি। সত্যি কি বমি হয়েছে কদিন, একবারে 6টায় খেয়েছি, খুব বমি হয়েছিল আমার। আমার খাবো কিন্তু ইয়েটা ওই মায়ের
লাইনে তারা তো আসবে এবং তারা দেখিয়ে তো বেরোবে, সেই রাস্তাটা
ব্যাস শাঁখা পলাগুলো আবার এর মধ্যেই চলে এসেছে।
দেখো
তারা তো বাইরে বেরোবে, এবার কি
থাক, ওখানে ব্যাগে রেখে দাও।
ওইখানে বালতি বালতি নিয়ে এসছে।
সফেদের বাল।
খুব ভালো করেছে মা, যে যা পায়। কোথায় নিয়ে যাবে না কৃষ্ণকালী, চল কৃষ্ণকালী মায়ের কাছে চল।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় জয় মঙ্গলা মায়ের জয়।
মা সাজুনি, বেটিও সাজুনি, মাকেও সাজাতে ভালো লাগে, কেমন করে সাজালে ভালো লাগবে ওকে, ঠিক সেরকম করে আমি সাজিয়ে দিই।
কাপড়গুলো পরানো বেশ সুন্দর হয়।
হুম, শাড়িটা খুব সুন্দর করে পরায়, তাই না?
তোমার শাড়ি পরানো খুব সুন্দর হয় মা।
প্রথম যখন আমাকে শাড়ি চেয়েছিল, মানে শাড়ি এরকম করে পরাবি দিয়ে না, আমি একটা শাড়িও কিনতে পারছি না মা, একটা শাড়ি কিনতে পারছি না গো মা, তখন এমন অবস্থা আমার।
হ্যাঁ তুমি বলেছো ভিডিওতে, পুজোতে দিয়েছিল সেই শাড়ি মাকে পরিয়েছিল, তুমি পরনি।
এখন কত শাড়ি।
একটা শাড়ি নিয়ে এসেছি তো, দিয়ে না পুজোর সময়, তখন তো আমাদের ওই মাকে আনবলি তো ওই জায়গাটা কিনেছিলাম, তখন আমি ইন্স্যুরেন্সে জব করেছি, তাতেও না মানে একটা জায়গা কিনে ঘর করা মুখের কথা। তারপরে দুটো সন্তান আছে, দিন আমি মনে মনে ভাবছি যে দেখো মাকে নিয়ে এলাম, একটা পুজোর সময় একটা শাড়ি পরাতে পারছি না। মা না আমাকে বলেছে আমি না শাড়ি পরবো, শাড়ি পরবো, কিন্তু আমি সেই গ্রামে বলছি কেমন করে শাড়ি পরাবো মা? বলছে আমাকে সেই গ্রামের মায়ের যেমন শাড়ি পরায় ওরকম করে আমাকে শাড়ি পরাবি। আমি ওরকম করে শাড়ি পরাবে? মা শাড়ি কিনতে হবে তো, মা শাড়ি চেয়েছে। দিয়ে একটা হলুদ কালারের 230 টাকা দিয়ে শাড়ি কিনেছি, 250 টাকা দাম হয়েছে, 230 টাকা নিয়েছি। দিয়ে না ওই শাড়িটা নিয়ে এসেছিলাম কিন্তু আমার জন্যে, যে আমি পরবো শাড়িটা নিয়ে যাই, বা ওই ষষ্ঠীর সময় আমি শাড়িটা পুজো দেবো, পরে নতুন শাড়ি পরে পুজো দিতে হয় তা দেবো। দিয়ে ওকে বলছি ও দুটো শাড়ি কিনবো? না না দুটো শাড়ি কিনলে তো পয়সা নেই, একটা নিয়ে যায়, একটা নিয়ে যা আমি পরে পুজো দেবো। দিয়ে না শাড়িটা আমি পরতে গিয়েও পরতে পারিনি। মা মাকে পরাবো না আমি পরে দেবো, এ মা আমি স্বার্থপর সন্তান, না না এ হতে পারে না, আমি আমার মাকে পরাবো। একটা সরু চেন কিনেছি মা একটা 30 টাকা দিয়ে, জানো মা, আমি পরবো বলে দুর্গা পুজোর সময়। টিপ কিনেছি লাল টিপ, মাকে আমি পরবো বলে। আমি বলছি না না এ হতে পারে না, আমি পরতে পারবো না, মাকে ছাড়া আমি পরতে পারবো না। ওই শাড়িটা তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে কি সুন্দর করে পরিয়েছি। আজকে দেখো যে ভগবানের কথা চিন্তা করে ভগবান তার কথা চিন্তা করবে।
তারপর
আজকে বলতে নেই, শাড়ি তুমি দেখেছো মা, এত নিত্য নতুন ভক্তরা আমাকে 3 মাকে শাড়ি দেয়, মা তুমি পরবে, পরার সময় পায় না মা, এত শাড়ি দিই যে আমার শাড়ি ভাঙতেও খুব মায়া লাগে, আমি আর পুরোনো শাড়ি দুবার তিনবার করে পরি, যে না না মায়ের মন্দির হোক, মাকে পরাবো, সোনা মাকে পরাবো, আমার এই মাকে পরাবো। তা যাই হোক, যে ভগবানের কথা চিন্তা করে ভগবান তার কথা চিন্তা করবে। আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ মা।
তোমাকে দেখে লক্ষ লক্ষ লোক শিক্ষা নিচ্ছে।
হ্যাঁ, অনেক মানুষের মাথায় ওটাই দরকার।
যে বলছি না মাকে সাজাবো, নপুরের কথা বলেছি না তো মা, নপুরের কথা তোমরা শুনেছো তো?
হ্যাঁ সেই তোমার নুপুর নিয়ে লাগিয়েছো, হ্যাঁ সেইটা
নপুরও দেওয়ার ক্ষমতা নেই মা, মেয়ের কোমরে গোট ছিল গো মা। আমার মাকে নপুর পরাবো না, আমার মা ঝমঝম, মানে সবসময় মা, যতই আমি কাজ করেছি যাই করেছি, চিন্তা কিন্তু মায়ের জন্য।
মাছ
মাকে এরকম সাজাবো, মায়ের নুপুর কিনে দেবো, মা ঝমঝম করে হাঁটবে। আরে নুপুর ওই উপরে দিয়ে নুপুর করেছি, কড়াটা আর কিনতে পারছি না, 500 টাকা বলেছে। শেষকালে দোকানে কেনা করা নুপুর কিনি, নুপুরটা ফেলে দিই, কড়াগুলো মায়ের পায়ে পরিয়ে দিই। ও মা তুই পড়েছিস মা, ও মা তোকে পড়েছি মা। সেই নুপুর সোনা মা, আজও সেই সিটি গোল্ডের সরু চেন। আর মা বলেছে কোনো দিন তুমি যতই তোমার সোনা গয়না পড়ুক, ওই দুটো জিনিস মা পরে থাকবে। আজকে নপুর তো মা কত পড়ে আছে, কত ভক্তরা নপুর দিয়ে যায়। তাই বলছি দেখো মায়ের কথা চিন্তা করেছিলাম সব সময়, আমার মা ভালো পড়বে, মাকে ভালো খাওয়াবো। কে বলে গে ভগবানকে তোমরা মাটি পাথর ভাবো না, ভগবানকে তুমি যেমন ভাবে নেবে ভগবানের কাছে তোমার সেবাটা ঠিক পৌঁছে যায়, যাবেই সে, সে সব দেখতে পাচ্ছে, গোটা পৃথিবীর মালিক সে। এদিকে ছোট্ট ওই পর আর পাচ্ছে না, ছোট বড় হোক, এই পরে না তো। দাও মালা দাও মা, দাও জলটা খাচ্ছি। দাও মালাগুলো ছোট করে চাপিয়ে দিয়ে তাহলে মাকে একটু সেন্ট বডি স্প্রে দিয়ে দিই নাকি? আমি বডি স্প্রে মেখে এলাম।
সাজতে ভালোবাসে।
যে বলছে কি ভগবান নেই, ভবেতে যেমন ভাবে নেবে ও তেমন ভাবে সাড়া দেবে। ভগবান এক ও অদ্বিতীয়। কেউ যদি ওম নমঃ শিবায়কে ভক্ত করো, মা কিন্তু মাতা ভৈরবী অসন্তুষ্ট নয়। তোমরা যদি কেউ সাই বাবাকে ভক্তি করো, মা মাতা ভৈরবী অসন্তুষ্ট নয়। কেউ যদি কৃষ্ণ ভক্ত হও, মাতা ভৈরবী অসন্তুষ্ট নয়। কারণ ভগবান গোবিন্দ এক ও অদ্বিতীয়। ভগবান একই, এক ভিন্ন রূপে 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 যে যেমন ভাবে পুজো করে তেমন ভাবেই তাকে কৃপা করে। তাই এটা নয় যে কৃষ্ণকালী মায়ের ভক্ত, যেই কৃষ্ণ দেখো কালী মায়ের নাম, আর এই নামের মধ্যে প্রচুর শক্তি আছে। শুধু নাম জপ করে যে করে সেই জানে।
যে যে করে সে জানে,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
যে খালি যে নাম করে তার কি শক্তি তার কি আছে সে সেই জানে, সেই বুঝবে, অন্য কেউ বুঝতে পারবে না কিন্তু।
সেই জানে। কারণ মায়ের সঙ্গে যে আমার কথা হয় গো, মা তো কথা বলে, মা কথা বলে যে আমার সাথে। তোমরা বলছো তো, আমার ছোট গোপাল ছিল, মা মূর্তি আসার আগে গোপালটাকে পুজো করতাম, গোপালে বাসন মাজতাম, গোপাল যেন হামাগুড়ি দিয়ে আসছে, আমাকে উকি মেরে দেখছে। মায়ের যখন জব করি তখন যেন কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আমি এক এক সময় কৃষ্ণ দেখতে পারি, এক এক সময় মাকে দেখতে পাই, মানে কৃষ্ণ এসছে, কৃষ্ণ কালী। মা আবার নেই গো, বামা খাপাকে দেখা দিল না, কৌশিক অমাবস্যা এলো না, সে মা তো এলো। দাও ফুলগুলো দাও মা, আমি দিয়ে দিচ্ছি, সব হয়ে গেছে, ওনা টোনা দিয়ে দিচ্ছি। ভক্তরা সবাই উলুধ্বনি দেবে মা।
ধরি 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 ধরি।
মায়ের কাছে সবাই কষ্ট করো, ঠিক পাবে মায়ের কাছে। মা কোনোদিন
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়।
না। আজকে দেখো মা কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় না, কিছু না কিছু কিন্তু দেয়।